আমি কান ধরে উঠবস করছি, ক। আসা যাবে না। কান্না কান্না মুখ।
মনে হচ্ছে মানুষ আমাকে চোরের দায় মারে। আমি কানে ধরে ওয়াদা করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। নারীরা কখনোই পুরুষকে ভালোবাসে না, নারীরা পুরুষের অর্থকে ভালোবাসে।
হ্যাঁ। মাথায় যে পানি দেয়।
গেঞ্জি খুলে আলাদা।
হ্যাঁ। কথা কি কব?
হ্যাঁ, তুই ক। কি কব, ক?
কব, বসরায় গিয়া শুকনো দূর থেকে নেই কব। আজ থেকে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীকে বিয়ে করব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
দুধ নাও, দুধ নাও।
ধীরে ধীরে ডালবো আর কবু। হ্যাঁ, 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 ধীরে ধীরে ডাল।
আর কখনো কোনো নারীর সংস্পর্শে যাব না। প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না।
ক, ক।
নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
ক।
নারী পুরুষের অর্থকে ভালোবাসে।
শখের নাই অন্য পুরুষে। শখের নাই অন্য পুরুষে।
আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। সূরা ইউসুফ, আয়াত নং 28। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহ যন্ত্রণা কঠিন। বিরহের তীব্র আগুনে মোর অন্তর পুড়ে ছাই, ছলনাময়ী প্রেমিকা খোঁজ নেয়নি আর। ছলনাময় নারী খোঁজ নেয়নি আর। আমি তার পা ধরে কেঁদেছিলাম আর বলেছিলাম, প্রিয়, তুমি ছাড়া আমি নিঃস্ব। সে আমায় বলেছিল, আজ আর আবেগে কাজ হবে না বৎস। শখের নারী এখন অন্য পুরুষে আসক্ত, তাই আমি সাধুরূপে। আজ থেকে আমি কানে ধরে ওয়াদা করছি, আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না, কারণ নারীদের ছলনা অতি ভয়ানক।
আমি
কান ধরে উঠবস করছি, ক। আসা যাবে না। কান্না কান্না মুখ।
মনে হচ্ছে মানুষ আমাকে চোরের দায় মারে। আমি কানে ধরে